আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে গরু মাংসের পাতলা ঝোল। চলো দেখতে থাকি ভিডিওটা শেষ অবধি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। নিয়ে নিলাম এক কেজি গরুর মাংস। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিলাম আদা রসুন বাটা। এখন ভালো করে নেড়ে চেড়ে কতক্ষণ জাল দিয়ে নিব। এখন দিলাম পরিমাণ মতো একটু পানি, তারপরে দিলাম পিওর গরুর মাংসের মশলা। মশলাটা দিলে কিন্তু মাংসর থেকে আলাদা একটা স্মেল আসে। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে দিলাম জিরার গুঁড়া। শেষে আবারও একটু দিয়ে দিলাম মাংসের মশলার গুঁড়া। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আবারও পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবগুলো মাংস দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখো, মাংস এখানে প্রায় হয়ে এসেছে। এখন আমি আলু দিয়ে দিব, আর সাথে কিছু চর্বি ছিল ওইগুলো দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে আবারও ঢেকে দিব। আর এই যে দেখো, আমার গরু মাংসের পাতলা ঝোল রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।